আজকে আমরা ছেষট্টি পেজ থেকে অঙ্ক করা চালু করব। প্রথম অঙ্কটা কি আছে দেখো, এখানে পঁচাত্তর কি হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এখানে কি সাত লক্ষ, তারপরে কত বাউন্ন হাজার, কত আছে আট শত, ঠিক আছে, হয়ে গেল। এবার এখানে কত আছে লেখো, এখানে দুটো আছে দুই লিখবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ আছে পাঁচ লিখবো, এখানে কত এক দুই দুটা লিখবো, এখানে কিছু নাই মানে শূন্য, এখানে একটা আছে এক লিখবো, এখানে দুটা আছে দুই লিখবো। তার মানে কত হলো একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ কত হবে বাউন্ন হাজার, তারপরে কত হলো, কত পরে থাকছে শুধু বারো। ওকে, হয়ে গেল। এবার এই অঙ্কটা করবো, কত আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষর পরে কটা আছে ছটা, এখানে গোল কটা দেবো একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, তারপরে কি আছে শূন্য, মানে কিছু দিব না, এই ঘরেও শূন্য আছে কিছু দিব না। তারপরে এখানে কটা আছে আটটা, শতকের ঘরে কটা আছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপরে এটাতে কটা আছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপরে এটাতে কটা আছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিয়ে দিলাম। এবার লিখবো কয় লক্ষ, ছয় লক্ষ, হাজারের ঘরে কিছু আছে নাই, তার মানে আট শত কত অষ্টাশি হয়ে গেল। এবার এটা করে এটা করা আছে কত আছে একক দশক শতক এক দুই তিন চার, চার দিয়ে দিলাম। তারপর কত আছে এক, এক দিয়ে দিলাম, এখানে কিছু নাই শূন্য দিয়ে দিলাম, এখানে কটা আছে এক দুই তিন চার, চার আছে চার দিয়ে দিলাম, এখানে কিছু নাই শূন্য দিয়ে দিলাম, এখানে কটা আছে এক দুই তিন চার, চার দিয়ে দিলাম। তার মানে কত হবে এখানে লিখবো চার লক্ষ কত হাজার দশ হাজার কত চারশো চার, ঠিক আছে। এরপরে কি অঙ্ক বলছে, বলছে স্থানীয় বিস্তার করে অঙ্কে লিখি ও কথায় লিখি। স্থানীয় মানে বিস্তার করা আছে, এবার কি আছে এখানে কি আছে পাঁচ আছে পাঁচ লিখে দিলাম, এখানে দুই আছে দুই লিখে দিলাম, এখানে দুই আছে দুই লিখে দিলাম, এখানে পাঁচ আছে পাঁচ লিখে দিলাম, এখানে দুই আছে দুই লিখে দিলাম, এখানে পাঁচ আছে পাঁচ লিখে দিলাম। একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এখানে অঙ্কে লিখতে হবে পাঁচ দুই পাঁচ দুই দুই পাঁচ, তার মানে কত লক্ষ পাঁচ লক্ষ, ঠিক আছে, কত হাজার একক দশক শতক হাজার মানে পঁচিশ হাজার, হাজার কত আছে? দুশো পঁচিশ, লিখবো দুই শত কত পঁচিশ, ঠিক আছে, হয়ে গেল। এবার নেক্সটটা করব, কি আছে যোগ করি, দুই আছে, এখানে শূন্য আছে, শূন্য বসাবো, তারপরে কত আছে? ছয় আছে, তারপরে কি আছে? দুই আছে, তারপর কি আছে? শূন্য আছে, তারপরে কি আছে? আট আছে, তার মানে এখানে লিখবো আট শূন্য দুই ছয় শূন্য দুই, তার মানে দেখ গুণাও একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কি লিখবো? আট লক্ষ, ঠিক আছে। তারপর কত? একক দশক শতক হাজার, তার মানে লিখবো দুই হাজার কত আছে? দুই, হয়ে গেল। এবার আমরা কত পেজ করব? ছেষট্টি পেজ হয়ে গেল। এবার আমরা যাব সাতষট্টি পেজ, ঠিক আছে। কি আছে? বলছে স্থানীয় মানে বিস্তার করে, তার মানে প্রথমে কটা আছে? ছয়, তারপরে এগুলোতে সব শূন্য বসাবো, ছয় দিলাম, কটা আছে? একটা দুটা তিনটা চারটা পাঁচটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে। তারপর ছয় আছে, এখানে ছয় লিখবো, ঠিক আছে। তারপর কটা সংখ্যা আছে? একটা দুটা তিনটা চারটা, এক দুই তিন চার। তারপরে কত আছে? তারপরে কত আছে? নয় আছে, নয় দিলাম, তারপর এক দুই তিন, তিনটা শূন্য। তারপরে কত আছে? সাত, তারপর কটা? দুটা শূন্য, তারপরে কত আছে? দুই, তারপরে শূন্য, তারপরে শুধু নয়। এবার যোগ করে কত আছে? নয়, এখানে দুই, এখানে সাত, এখানে নয়, এখানে ছয়, এখানে ছয়। অঙ্কে লেখা আছে কথাই লিখবো, কত আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে লিখবো ছয় লক্ষ। তারপর কত? একক দশক শতক হাজার, তার মানে কত হাজার? উনসত্তর হাজার। তারপরে কত আছে? উনসত্তর হাজার কত আছে? সাতশো, লিখবো সাত শত কত আছে? উনতিরিশ, উনতিরিশ, ঠিক আছে, হয়ে গেল। নেক্সট অঙ্ক করাবো, কি আছে? চার লক্ষ একচল্লিশ হাজার দুইশত এক, তার মানে কি প্রথমে বলছে দুইশো এক, তারপরে কি হচ্ছে একচল্লিশ হাজার, চার দশ এক একচল্লিশ হাজার, একক দশক শতক হাজার, তার মানে একচল্লিশ হাজার কত হচ্ছে?
তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তো ক লক্ষ বলেছে? চার লক্ষ হয়ে গেল। তোমাদের একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ একচল্লিশ হাজার দুইশো এক। এটাকে এবার বিস্তারে করে চার লিখি, তারপর কটা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তারপরে আবার চার লিখি, এক দুই তিন চারটা, তারপরে কি আছে? এক লিখি, তারপরে তিনটা, তারপরে কি আছে? দুই লিখি, তারপরে কটা? দুইটা। তার মানে এখানে কত আছে? দুটা শূন্য দিয়ে দিই খালি, তারপরে কি আছে? এক। এবার যোগ করি, এক শূন্য দুই এক চার চার হয়ে গেল। এবার এটা স্থানীয় মান বিস্তার করা আছে, যোগ করি আট চার শূন্য দুই এক তিন, তার মানে এটা যোগ করে নিলাম, তাহলে কত? এটা দেখে দেখে লিখি তিন এক দুই শূন্য চার আট। এবার কথাই লিখি একক দশক শতক হাজার অযুত লক্ষ, লিখব তিন লক্ষ কত? বারো হাজার হাজার বারো হাজার কত আছে? আটচল্লিশ হয়ে গেল। এবার এটা ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কটা হবে? ছয়টা নয়। তার মানে প্রথমে একটা নয়, তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে লক্ষর পর কটা শূন্য হয়? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তারপর নয় দিয়ে এক দুই তিন চার, তারপরে এখানে নয় দিয়ে এক দুই তিন, নয় দিয়ে এক দুই, নয় দিয়ে নয় শূন্য, এখানে শুধু নয়। এবার যোগ করো নয় নয়, তারপর কত হবে? আবার নয়, এখানকার নয়, এখানকার নয়, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কত হচ্ছে? নয় লক্ষ নিরানব্বই নিরানব্বই নব্বই হাজার নয় শত নিরানব্বই।
ঠিক আছে, এবার লাস্ট অঙ্ক বলছে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে ছয় অঙ্কের ক্ষুদ্রতম একটা এক, কটা শূন্য, পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ। ঠিক আছে, এবার একটা এক চারটা শূন্য, এক দুই তিন চার, একটা এক তিনটা শূন্য, একটা এক দুটা শূন্য, একটা এক একটা শূন্য, একটা এক, সরি সরি সরি, এখানে সব শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য, তার মানে কি সবটি শূন্য হবে। ঠিক আছে, এখানে একটা এক পাঁচটা শূন্য, এখানে কটা শূন্য পাঁচটা শূন্য, এখানে চারটা শূন্য, এখানে তিনটা শূন্য, এখানে ডবল শূন্য, এখানে শূন্য, তাহলে কি নামবে শূন্য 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 এক। তার মানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কি হবে শুধু এক লক্ষ। তার মানে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক লক্ষ। আজকে আমরা ছেষট্টি সাতষট্টি পেজের অঙ্কগুলো করালাম, এরপরে আমরা নেক্সট পেজের অঙ্কগুলো করাবো। এবং ক্লাস ফাইভের প্রতিদিন ম্যাথ অঙ্ক এই চ্যানেলে সলিউশন করা হয়। তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবে।